なるほど。<laughs> Eu não Eu sei, é শপিং মল অ্যান্ড ড্রেসমি জুয়েলার্স এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্ক যুক্ত সোনার গয়না ও রুপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট কাপড় জুতো পাওয়া যায় পাশাপাশি কামাক্ষা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করার মাত্র পাঁচ টাকার বিনিময়ে হস্তরেখা বিচার গুপ্ত রোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহ রত্ন পাওয়া যায় আমাদের ঠিকানা মুচিঘাটা খানাকুল হুগলি বিস্তারিত জানতে আজই কল করুন নাইন ময়ুক এসি রেস্টুরেন্ট এখানে সমস্ত রকম চাইনিজ পোলাও বিরিয়ানি তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায় স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের ঠিকানা তিলকচক হেলান খানাকুল হুগলি বিস্তারিত জানতে কল করুন এইট